সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো চিকেন উইংস নাগা রেসিপি। তো যেহেতু এখন রোজা, ইফতারির আইটেমে আমরা কিন্তু এই চিকেন উইংসটা রাখতে পারি, আর এটা কিন্তু ঘরে থাকা মশলা দিয়েই হয়ে যায় অল্প সময়ে অল্প খরচে। তো চলুন যাই। এখানে আমি নিয়েছি এক কেজি চিকেনের উইংস, পরিষ্কার করে নিয়েছি ভালো করে ধুয়ে। তো আমি প্রথমে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম মাংসের মশলা, আর দিচ্ছি চিনি, আর দিয়ে দিলাম টক দই। টক দইটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, তো আগে থেকে বের করব মনে ছিল না, তো পরে আমি আরও দিয়ে দেবো চা চামচ এক চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি ফিশ সস, দিয়ে দিলাম চিলি সস, আর দিয়ে দিব সয়া সস, আর দিচ্ছি আদা রসুন বাটা দুই চা চামচ, আর দিয়ে দিলাম তিন চা চামচ তেল। দিয়ে এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে মাখতে হবে, আমি কিছুক্ষণ ধরে মেখে নেব। এভাবে উল্টে পাল্টে মশলাটা যেত উইংসের সাথে ভালো করে লাগে, মিশে যায়। তো আমি এখানে রেখে ঢেকে রেখে দেব দুই তিন ঘন্টার মতন। তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। তো ফিরে আসলাম আমি একদিন পর। আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ, দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ, আর দিয়ে দেবো দুইটি ডিম। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে উল্টে পাল্টে ভালো করে মেখে নেব। মেখে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। আর আমি কিন্তু সবসময় চিকেন ফ্রাই বা বা যাই করি না কেন, ফ্রাই, চিকেন ফ্রাই, মাছ ফ্রাই, আমি কিন্তু অনেকক্ষণ রেখে দেই ফ্রিজে একদিনের জন্য বা সারা দিনের জন্য রেখে দেই। এতে করে রাখলে হয় কি, মশলাটা ভালো করে প্রবেশ করে, খেতে কিন্তু ভালো লাগে। তাই তো এখন আমি মেখে নিলাম। আর এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, সেজন্য কিন্তু খুব লাল দেখাচ্ছে। আপনাদের কাছে যদি কাশ্মীরি লঙ্কা না থাকে তাহলে আপনারা ফুড কালার ইউজ করতে পারেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম, ডুবো তেল ভাজতে হবে। তো আমি একে একে উইংসগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম হিটে থাকতে হবে, বেশি হাই হিটে দিলে এটা পুড়ে যাবে উপর থেকে, ভিতরে কিন্তু সিদ্ধ হবে না। তো দেখুন আমার উইংসগুলো কি সুন্দর করে ফ্রাই হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। তো একে একে আমি এখন উইংসগুলো উঠিয়ে নেব। তো এই যে দেখুন কত সুন্দর করে ফ্রাই করে নিলাম। সাথে আমি কিন্তু চিকেনও নিয়েছি পাঁচ ছয় পিস। তো সবগুলো ভাজা হয়ে গেল। এখন আমি চুলায় একটি প্যান বসায় দিলাম। তো দিয়ে দিলাম বাটার। বাটারটা অবশ্যই দিবেন, আর বাটার না থাকলে সেক্ষেত্রে আপনারা সয়াবিন তেলটা ব্যবহার করতে পারেন। তো বাটারটা দিলে ঘ্রাণটা ভালো আসে। এখন দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে আমি একটু ভালো করে ব্রাউন কালার করে নেব। আর অবশ্যই রসুনটা দিতে হবে, চিকেন নাগা করলে রসুনটা দিলে ভালো একটা ফ্লেভার আসে।
তো এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, হাফ কাপ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চিলি সস, আর চিলি সসটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর না দিলে শুধু টমেটো সস দিয়ে গুঁড়া মরিচ দিয়েও করতে পারেন, টালা গুঁড়া মরিচটা দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া গুঁড়া সাদা কালো, দিয়ে দিচ্ছি চিনি চা চামচের এক চামচ, দিয়ে দিচ্ছি ভাজা মরিচের গুঁড়া। তো এখানে সবগুলো উপকরণ দেওয়া শেষ। চিকেন উইংসটা কিন্তু এটা ঝাল ঝাল খেতে লাগবে, টক টক হালকা মিষ্টি মিষ্টি লাগবে খেতে, সেজন্য কিন্তু আমি চিনি শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে চিকেনের গায়ে ভালো করে সসগুলো ভরে নেব। তো হয়ে গেল। তো আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি পরিবেশন করে। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা হাফেজ।